আমাদের কথা শুনছেন, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান জানিয়ে খুব সংক্ষেপে কিছু কথা বলবো, কারণ অনেকক্ষণ ধরে পথসভা চলছে, আপনাদের হয়তো ধৈর্যচ্যুতি ঘটছে, কিন্তু যখন এসেছি তখন দু চার কথা না বললে নয়। আগামী সাতই মে সাধারণ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, আমরা ভোট দেব। মূলত আমাদের সামনে একদিকে বিজেপি আর একদিকে কংগ্রেস সিপিএম এর জোট প্রার্থী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান। এই তিন প্রার্থীর মধ্যে থেকেই আমরা অধিকাংশ মানুষ বেছে নেব যে আগামী সাত তারিখ আমরা কাকে ভোট দেব। এই এলাকার শিক্ষিত মানুষের কাছে আমি আবেদন জানাবো, আমরা আপনাদের দরজায় এসেছি ভোট চাইতে, মানেই আমাকে ভোটটা দিয়ে দিতে হবে এ কথা ঠিক নয়, কারণ আপনার ভোট অত্যন্ত মূল্যবান ভোট। ভোট গণনার দিন যে প্রার্থী একটা ভোট বেশি পাবে তিনি জয়ী হবেন, এবং যে দলের অর্ধেকের চাইতে একজন এমপি সংখ্যা বেশি হবে সেই দল আগামী দিনে ভারতবর্ষকে শাসন করবে। কাজেই একটা ভোট কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না। আপনার এই মূল্যবান ভোট অত্যন্ত বিবেচনার সঙ্গে আপনাকে দিতে হবে, এবং এই বিবেচনার সঙ্গে দিতে দিতে হলে আপনাকে বর্তমান ভারতবর্ষের পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপট বিচার করতে হবে, ভাবতে হবে আমাদের সামনে যারা ভোটের জন্য এসছেন তাদের কাছ থেকে আমরা বিগত দিনে কি পেয়েছি, আগামী দিনে কি পেতে পারি। আমি প্রথমে কংগ্রেস সিপিএম এর জোট প্রার্থীর কথা বলবো। বিগত দিনে আমরা দেখেছি চৌত্রিশ বছর যে সিপিএম এই পশ্চিমবঙ্গকে একটা বন্ধা সরকারে পরিণত করেছিল, হাজারে হাজারে মিল কারখানা কল কারখানা বন্ধ হয়ে গেছিল, পশ্চিমবাংলার উন্নয়ন তলানিতে এসে ঠেকেছিল, গ্রাম বাংলার মানুষ এই হারমাদ বাহিনীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল, যার বিরুদ্ধে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা ব্যানার্জি বারবার বাংলার মাটিতে দুর্বার আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি, যখনই পশ্চিমবঙ্গের মানুষ বামফ্রন্টকে উৎখাত করার জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলছেন, তখনই কেন্দ্রে ক্ষমতাসীন কংগ্রেস দল কেন্দ্রে টিকে থাকার স্বার্থে পশ্চিমবাংলায় বামফ্রন্টকে মদত দিয়ে মমতা ব্যানার্জির আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছে। যার ফলস্বরূপ আমরা জানি মমতা ব্যানার্জি জাতীয় কংগ্রেস থেকে বেরিয়ে এসে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কথা ভেবে তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলেন। আমরা সেদিন দেখেছি এই বাংলায় চৌত্রিশ বৎসরে প্রায় ছাপান্ন হাজার কংগ্রেস কর্মী সিপিএম এর হাতে নিহত হয়েছিলেন। এই মুর্শিদাবাদের মাটিতে আজকের প্রদেশ কংগ্রেসের সভাপতি বহরমপুরের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলাতে একটা শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিলেন। তিনি তালিকা প্রকাশ করেছিলেন সারা মুর্শিদাবাদ জেলাতে কতগুলো কংগ্রেস কর্মী বামফ্রন্টের হাতে নিহত হয়েছেন, কত মায়ের কোল খালি হয়েছে, কত মা বোনের সিঁথির সিঁদুর সেদিন মোছা মোছা গিয়েছিল। কিন্তু আজ আমরা লক্ষ্য করছি নির্লজ্জভাবে এই অধীর চৌধুরী ভোট ভিক্ষা করছেন, তার গলায় যে উত্তরীয় তাতে সিপিএম এর কাস্তে হাতুড়ি তারা। ভাবতেও অবাক লাগে। সেদিনের সেই অধীর চৌধুরী যিনি সিপিএম এর বিরুদ্ধে দুর্বার আন্দোলনের কথা।